এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা অনেক বেশি ভালো আছি। তো এই তো তো এই তো আমি ভিডিওটা দুপুর থেকেই শুরু করছি। তো এই যে পুকুর থেকে টাটকা মাছ মারছে, তো এটাই আন্টি একটু আগে কেটে দিল। তো আন্টি ভালোভাবে ধুয়ে দিয়েছিল, তো আমি আবার ধুয়ে নিচ্ছি, যেহেতু আমার অন্যের ধোয়া পছন্দ হয় না, তারপর আমি ধুয়ে নিচ্ছি। তো এই তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে বিড়ালটা কেমন শুয়ে আছে দেখেন, আগে রুমে শুয়েছিল, তো আমাকে দেখে এখানে এসে শুইলো। তো যাই হোক, এই যে কিছু আলু ভেজে নিলাম, এখন মাছটা ভুনা করবো। কি মাছ বলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আমি সরিষা তেলে রান্না করবো, সয়াবিন খেতে পারবে না যেহেতু হার্টের রোগী, তাই ডক্টর তেল খুবই কম খেতে বলছে।
যেহেতু আম্মু
অবশ্য আমি তেল এমনিতেই কম খাই।
খাই।
যাই হোক, এই যে তো যাই হোক, এর জন্য আমি সরিষার তেল দিয়ে দিলাম, একটু জিরা দিয়ে দিছি। জিরাটা কালার আসলে এর ভিতরে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিব। তো এই তো আম্মু কিন্তু এই মশলাটা বেটে রাখে, মানে স্পেশালি মাছের জন্য বেটে রাখে, মানে সবকিছু দিয়েই একবারে বেটে রাখে। আসলে আজকে বাসায় কেউ নেই, আমি, আন্টি আর আমার ছোট মেয়ে। তো আন্টি আমার মেয়েটাকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছে, আর আমি এই ফাঁকে রান্নাটা করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, যেহেতু এটা ভুনা হবে তাই একটু কমিয়ে দিচ্ছি। সামান্য মরিচের গুঁড়া, মানে একটা পরিমাণ মতো লবণ। তো লবণটা আমি টেস্ট অনুযায়ী দিব স্বাদ।
তো লবণটা যে যার টেস্ট মতো দিবেন। তো এই যে মশলাটাকে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে কষাতে হবে। মশলাটা যেহেতু কষানো শেষ, এই পর্যায়ে আমি
এই যে সব মাছ দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের পুকুরের একদম টাটকা মাছ। এই তো আন্টি একটু আগে কাটলো,
একদম পিওর মাছ, খেতে কি পরিমাণ যে মজা, মানে কোনো রকম খাদ্য দেওয়া হয় না।
আমাদের পুকুরে কিন্তু
তো এই যে একটু কষিয়ে নিব। তো এই তো এখন আমি পানিটা দিয়ে দিব, মানে ঝোলের পানি, এটা তো ঝোল হবে না, বোনা বোনা হবে। শিং মাছ আছে, সাথে গোতা মাছ। আমাদের এদিকে গোতা মাছ বলে, তো আপনাদের এদিকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে এটাকে এখন ঢেকে দিব। তো ফিরে আসছি, এটা বলো এসে গেছে। তো এই যে এখন আমি এর ভিতর দিয়ে দিব আলুগুলো।
আম্মুকে নিয়ে ডাক্তারে গেছে গেছে আব্বু, আর সাথে আমার বড় মেয়েটাও গেছে, যেহেতু নানা নানির পাগল, থাকবে না আমার সাথে একা একা, আর আমার ঝামেলা হবে, এর জন্য আম্মু নিয়ে গেছে। মেশিনে কিছু কাপড় ধুতে দিয়েছিলাম, তো এগুলো এখন এই যে রোদ্রে নেড়ে দিতে আসলাম, আর ধনেপাতা নিতে আসলাম। তো এগুলো সব আম্মু লাগাইছে। তো যাই হোক, এই যে তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, আমি এর ভিতরে এখন ধনেপাতা দিয়ে দিব। তো এই দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো যারা নতুন আছেন অবশ্যই এইভাবে ট্রাই করবেন। তো এই তো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, সবাই আমার আম্মুর জন্য অনেক বেশি দোয়া করবেন, আম্মুকে যেন আল্লাহ তাআলা ভালো করে দেয়। সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই মন থেকে দোয়া করবেন। আর বাইরের ওয়েদারটা আজকে এত পরিমাণে সুন্দর, পাখি কিচিরমিচির করছিল আর আমি রান্না করছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।